সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে একদম নতুন এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, বিশেষ করে যারা ফ্রি ভিসায় এসেছেন, কাজ নেই, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। কাজ না থাকলে কিভাবে অ্যারাবিয়ানদের সাথে কথা বলে তাদের কাছ থেকে কাজ নেবেন, তো আশা করি সবাই সাথেই থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ইয়া আহমেদ ইনতা তাল হেনা অর্থ হে আহমেদ তুমি এখানে আসো। ইয়া আহমেদ অর্থ হে আহমেদ, ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইয়া আহমেদ ইনতা তাল হেনা অর্থ হে আহমেদ তুমি এখানে আসো। কেফ হাল ইনতা অর্থ তুমি কেমন আছো। কেফ হাল অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি, কেফ হাল ইনতা অর্থ তুমি কেমন আছো। আলহামদুলিল্লাহ আনা জেন অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, আনা জেন অর্থ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা জেন অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেফ ইনতা অর্থ আপনি কেমন আছেন। কেফ ইনতা অর্থ আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আনা তামাম অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, আনা অর্থ আমি, তামাম অর্থ ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা তামাম অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনতা কুল্লু সাই তামাম অর্থ তোমার সব কিছু ঠিক আছে। ইনতা অর্থ তোমার, কুল্লু সাই অর্থ সব কিছু, তামাম অর্থ ঠিক আছে। ইনতা কুল্লু সাই তামাম অর্থ তোমার সব কিছু ঠিক আছে। লা আনা সোয়াই ফি মুশকিল অর্থ না আমার একটু সমস্যা আছে। লা অর্থ না, আনা অর্থ আমার, সোয়াই অর্থ একটু, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। লা আনা সোয়াই ফি মুশকিল অর্থ না আমার একটু সমস্যা আছে। আনা ইজি হেনা জেদিদ অর্থ আমি এখানে নতুন এসেছি। আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। আনা ইজি হেনা জেদিদ অর্থ আমি এখানে নতুন এসেছি। আলহিন হাগ্গি মাফি সুগল অর্থ এখন আমার কাজ নেই। আলহিন অর্থ এখন, হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ। আলহিন হাগ্গি মাফি সুগল অর্থ এখন আমার কাজ নেই। আন্তা সাউই মুসাদানা অর্থ আপনি কি আমাকে সাহায্য করবেন? আন্তা অর্থ আপনি, সাউই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। আন্তা সাউই মুসাদা আনা অর্থ আপনি কি আমাকে সাহায্য করবেন? আনা আবগা ওয়াহেদ সুগল অর্থ আমার একটি কাজ দরকার। আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, সুগল অর্থ কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল অর্থ আমার একটি কাজ দরকার। এই সাই সুগল মাফি মুশকিল অর্থ যে কোনো কাজ সমস্যা নাই। এই সাই অর্থ যে কোনো, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই, মুশকিল অর্থ সমস্যা। এই সাই সুগল মাফি মুশকিল অর্থ যে কোনো কাজ সমস্যা নাই। তাইব জিব ইনতা রাকাম অর্থ ঠিক আছে তোমার ফোন নাম্বার দাও। তাইব অর্থ ঠিক আছে, জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, রাকাম অর্থ ফোন নাম্বার। তাইব জিব ইনতা রাকাম অর্থ ঠিক আছে তোমার ফোন নাম্বার দাও।
Audio Jungle.